Home Tuition Channel এ সবাইকে স্বাগত। স্বামী বিবেকানন্দ, যিনি কেবল একজন সন্ন্যাসী ছিলেন না, তিনি ছিলেন আধুনিক ভারতের স্বপ্নদ্রষ্টা। 1863 সালে 12ই জানুয়ারি কলকাতার সিমলা অঞ্চলের এক বিখ্যাত দত্ত পরিবারে জন্ম হয়। তার আসল নাম ছিল নরেন্দ্রনাথ দত্ত। ছেলেবেলায় তাকে আদর করে ডাকতেন বিলে বলে। তার পিতার নাম ছিল বিশ্বনাথ দত্ত এবং মাতার নাম ছিল ভুবনেশ্বরী দেবী। তো বন্ধুরা, আজ আমি স্বামী বিবেকানন্দের মূল্যবান 20টি বাণী তোমাদের সামনে তুলে ধরছি, যে বাণীগুলো আজও আমাদের সকলকে অনুপ্রাণিত করে। নাম্বার 1, ওঠো, জাগো এবং লক্ষ্যে না পৌঁছানো পর্যন্ত থেমো না। নাম্বার 2, মানুষ জ্ঞানের পরিচয় দেয় কথায়, যোগ্যতার পরিচয় দেয় কর্মে, আর মনুষ্যত্বের পরিচয় দেয় ব্যবহারে। নাম্বার 3, তাকে কখনো ঘৃণা করো না যে তোমাকে দেখে হিংসা করে, কারণ সে জানে তার থেকে তুমি অধিকাংশ শ্রেষ্ঠ। নাম্বার 4, জগতে পাপ বলে যদি কিছু থাকে, দুর্বলতাই হলো সেই পাপ। সর্বপ্রকার দুর্বলতা ত্যাগ করো, দুর্বলতাই মৃত্যু, দুর্বলতাই পাপ। নাম্বার 5, যা পারো নিজে করে যাও, কারো উপর আশা ও ভরসা কোনোটাই করো না। নাম্বার 6, সকল শক্তি তোমার ভেতরেই আছে, তুমি সব কিছু করতে পারো, বিশ্বাস করো তুমি দুর্বল নও। নাম্বার 7, যে মুহূর্তে আমি প্রতিটি মানুষের দেহের মন্দিরে বসে ভগবানকে উপলব্ধি করেছি, আমি মুক্ত। নাম্বার 8, যে মানুষ বলে তার আর শেখার কিছুই নেই, সে আসলে মরতে বসেছে। যতদিন বেঁচে আছো শিখতে থাকো। নাম্বার 9, শিক্ষা হলো মানুষের মধ্যে ইতিমধ্যেই পরিপূর্ণতার প্রকাশ। নাম্বার 10, জ্ঞানই জীবনের লক্ষ্য। নাম্বার 11, ভয়কে জয় করো, সাহসই জীবনের প্রথম শিক্ষা। নাম্বার 12, যুবক মানে সাহস, শক্তি আর আত্মবিশ্বাস। নাম্বার 13, যে নিজের লক্ষ্যে স্থির থাকে তাকে কেউ আটকাতে পারে না। নাম্বার 14, মানবতা সর্বোচ্চ ধর্ম, শান্তি যেখানে ধর্ম সেখানে। নাম্বার 15, এমন কাজ করে চলো যে তুমি হাসতে হাসতে মরবে আর জগৎ তোমার জন্য কাঁদবে। নাম্বার 16, জীবে প্রেম করে যেই জন, সেই জন সেবিছে ঈশ্বর। নাম্বার 17, নিজের উপর বিশ্বাস না এলে ঈশ্বরে বিশ্বাস আসে না।
নাম্বার 18, হে ভারত, ভুলিও না, নীচ জাতি, মূর্খ দরিদ্র, অজ্ঞ মুচি মেথর তোমার রক্ত, তোমার ভাই। হে বীর, সাহস অবলম্বন করো, সদর্পে বলো আমি ভারতবাসী, প্রতিটি ভারতবাসী আমার ভাই। নাম্বার 19, ভগবান যদিও সর্বত্র আছে বটে, কিন্তু তাকে আমরা জানতে পারি কেবল মানব চরিত্রের মধ্য দিয়ে। নাম্বার 20, নিজের লক্ষ্যে স্থির থাকো, বাধা আসবেই, কিন্তু হাল ছাড়া যাবে না। Thanks for watching. ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে নতুন নতুন ভিডিও পেতে উৎসাহিত করো। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য টেক কেয়ার, বাই বাই।